আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো ঘূর্ণিঝড় ও বিপদ আপদ থেকে বাঁচতে যে দোয়াটি পড়বেন। দোয়া হচ্ছে আল্লাহ তাআলার কাছ থেকে কল্যাণ কামনা এবং আনুগত্য প্রকাশের মাধ্যম। এটা একটা স্বতন্ত্র এবাদতও বটে। দোয়ার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি লাভ করা সহজ হয়। পবিত্র কোরআনে বলা হয়েছে, প্রত্যেক প্রকার বিপদ আপদ মানুষের কৃতকর্মের ফলাফল স্বরূপ। আমরা জানি বাতাস ব্যতীত কোনো প্রাণী বাঁচতে পারে না। আবার যখন এটা ভয়াবহ আকার ধারণ করে তখন মানুষের জানমাল প্রচুর ক্ষতির সম্মুখীন হয়। বাতাস যখন ভয়াবহ রূপ ধারণ করত তখন হযরত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারক বিবর্ণ হয়ে যেত। তিনি এই ভয়াবহ জোরু হাওয়ার ক্ষতি থেকে বেঁচে থাকতে আল্লাহর দরবারে প্রার্থনা করতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখন প্রচণ্ড জোরু হাওয়া শুরু হতো বা ভূমিকম্প শুরু হতো তখন হযরত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ দোয়া পড়তেন। দোয়াটি হল, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া খায়রা মা ফিহা ওয়া খায়রা মা উরসিলাত বিহি ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা ফিহা ওয়া শাররি মা উরসিলাত বিহি। এখন আমরা জানব বিপদ আপদ থেকে বাঁচার উপায় কি। আল্লাহ আমাদেরকে পবিত্র কোরআনে নির্দেশ প্রদান করেছেন বিপদ আপদে নামাজ এবং ধৈর্যের মাধ্যমে তার নিকট সাহায্য প্রার্থনা করতে। সুতরাং বিপদের সময় বেশি বেশি নফল নামাজ আদায় করা, নফল রোজা রাখা, সূরা ফাতিহা পাঠ করা, দুরূদ শরীফ পাঠ করা, কোরআন তেলাওয়াত করা, দোয়া ইউনুস পাঠ করা উত্তম। বিপদের সময় বেশি বেশি আল্লাহর জিকির করলে বিপদ থেকে মুক্তি লাভ করা যায়। বিপদ আপদ মানব জীবনের অংশ বিশেষ, তাই বিপদ দেখে ঘাবড়ানো চলবে না। সেই সঙ্গে ধৈর্য ধারণ করতে হবে এবং নিজেকে আল্লাহর হাওলায় সুপর্দ করে দিতে হবে। বিপদ মুসিবত থেকে বেঁচে থাকতে এই দোয়াটি পাঠ করা। হাদিসে এরশাদ হয়েছে, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিপদের সময় এই দোয়াটি পাঠ করতেন। দোয়াটি হল, লা ইলাহা ইল্লাল্লাহুল হালিমুল হাকীম, লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বুল আরশিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া রাব্বুল আরশিল কারীম। আল্লাহ তাআলা আমাদেরকে হাদিসে বর্ণিত দোয়াগুলো পড়ার মাধ্যমে বিভিন্ন বিপদ আপদ ও ঘূর্ণিঝড় থেকে বাঁচার তৌফিক দান করুন। আমিন।